সালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমার নতুন চ্যানেলে সবাইকে স্বাগতম। তো আমার হাতে যে ট্রান্সফরমার দেখতে পাচ্ছেন, এটা আমার নিজের হাতে তৈরি করা ট্রান্সফরমার, চায়না 3000 মিলি ট্রান্সফরমার, সেম কুর সেম ববিন। তো এই ববিনগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন এই ববিনগুলো নেওয়ার জন্য। সেম ট্রান্সফরমার নিতে পারবেন, সেম ববিন, সেম ক্লাম, সেম কুরু নিতে পারবেন। আর ববিনগুলো ফাইবার প্লাস্টিকের ববিন, আপনার নর্মাল প্লাস্টিকের ববিন না। তো এই ববিনগুলো খুচরা রেটে 20 টাকা, তো বেশি করে নিতে চান সেক্ষেত্রে রেটটা একটু কম ধরা হবে। তো ববিনগুলো সুন্দর ফিনিশিং ববিন এগুলো, এই ববিনগুলো অ্যাভেলেবেল আমাদের চলতেছে ট্রান্সফরমার। তো আপনিও চাইলে এরকম ট্রান্সফরমার নিজে তৈরি করতে পারেন। আর আমাদের ঠিকানা হচ্ছে চট্টগ্রাম কর্ণফুলী ইপিজেড। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর জাস্ট কুরিয়ার চার্জটা অ্যাডভান্স করলে বাদ বাকিটা আপনার ক্যাশ অন ডেলিভারি। আপনি চাইলে হোম ডেলিভারি নিতে পারবেন অথবা সুন্দরবন কুরিয়ার সার্ভিসেও নিতে পারবেন। আর এখানে ক্লামগুলো দেখতে পাচ্ছেন, এই ক্লামগুলো এখানে কালার করা ক্লাম, গোল্ডেন কালার। আর শিটগুলো খুবই মোটা শিটের ক্লাম। তো চায়না 3000 মিলি ট্রান্সফরমার একটা কমন একটি ট্রান্সফরমার, এরকম ট্রান্সফরমার সবারই প্রয়োজন আছে, টেকনিশিয়ান যারা আছে। এই ট্রান্সফরমারগুলো কীভাবে তৈরি করতে হয় আমার পুরাতন চ্যানেলে অলরেডি ভিডিও দেওয়া আছে, এখানে চাইলে আপনারা দেখে আসতে পারেন। এবং এই ট্রান্সফরমার একটা তৈরি করলে কত টাকা খরচ হয় A to Z video দেওয়া আছে। এই চ্যানেলের লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, এখান থেকে আমাদের চ্যানেল থেকে ভিডিওগুলো দেখে আসতে পারেন। আর কোরগুলো 100% সিলিকন কোরগুলো পাবেন পুরাতন জাহাজের কোর। তো এইগুলো ট্রান্সফরমার আমাদের থেকে অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে নিতে পারবেন। 50 0 50, 10 এম্পিয়ার, 20 এম্পিয়ার, 15 এম্পিয়ার সব ধরনের ট্রান্সফরমার আছে। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।